ভেঙে বেলকনি দিয়ে ঢুকে আব্বুদের দরজা দিয়ে ওই পাশে ঢুকে আব্বুদের তো অজ্ঞান করে দিছিল।
হ্যাঁ।
তারপরে আব্বুদের ওই আমাদের ওই ড্রয়ারে, আব্বুদের যে ঘরের ড্রয়ার, ওখান থেকে টাকা পয়সা যা ছিল সব নিয়ে নিছিল। নেওয়ার পরে তারপরে আমাদের রুমে মনে হয় আসছিল, আর একটা রুম আছে তো ওই পাশে, কোন ওইটাতে আগে গেছিল কি এটাতে আগে আসছিল, যাই হোক এইটাতে যখন আসছিল তখন ওই দরজা বারবার এই ভাঙা তো দেখছেন, দরজা দরজা ভেঙে তারপরে এর ভিতরে ঢুকছিল।
হুম হুম।
তখন আমি বুঝতে পারছি, আমি এখানে ছিলাম, আমার ছোট বোন এখানে ছিল। আমি ফোন নিই, ফোন দিতে যাবো, তার ভিতরে ওনারা এসে বলতিস কি ফোন দে, দিয়ে বলতিছে কি যে ওই ঘরে তোর বাপ মার বাধা আছে, যদি একটা সাউন্ড করিস তাইলে কিন্তু তোর বাবা মাকে কিন্তু মেরে দেবো। আর তারপরে হচ্ছে উনি আমাদের খেতা মুড়ি দিয়ে দিয়েছে, খেতা ছিল এখানে, সে ওটা মুড়ি দিয়ে দিয়েছে। আমাদের কোনো কথাও বলতে দিইনি, কিংবা আমাদের যে খেতা উঁচু করে দেখবে সেরকম না। আমার ছোট বোন হচ্ছে একবার খেতা উঁচু করে দেখতে গেছে, তা উনি বলতেছে কি যে উঁচু করে দেখতেছিস কেন, তোর হচ্ছে চোখ খুসাই দেবো কিন্তু।
ও, এছাড়া
তারপরে বারবারই আমাদের ভয় দেখাচ্ছিল যে একটা সাউন্ড করলে ওই ঘরে তোর আব্বু আম্মু বাঁধা আছে, ওনাদের কিন্তু মেরে দেবো, তোরা কি চাস তোর আব্বু আম্মু মারা যাক।
তারপরে ওদের মতো ইচ্ছা মতন ওরা সব খুলে।
হ্যাঁ, ওদের ইচ্ছা মতো ওরা নিয়ে গেছে। নেওয়ার পরে লাস্টে আমার বোনের, ছোট বোনের শ্বাসকষ্ট হচ্ছিল। তখন আমি বলতেছি, ও যখন শ্বাসকষ্ট হচ্ছিল আমি বলছি ওর আপু তোর কি হয়েছে, তখন আমি ওনাদের কাছে পানি চাইছি, ওনারা একবার পানি এনে দিয়েছে, দিয়ে বলছে এই কোনো শব্দ করিসনি, কোনো শব্দ করিসনি, ওর থামা আগে, নাহলে তোর বাপ মার কিন্তু মেরে দেবো, ওর আগে থামা। হ্যাঁ, পট দিছিল, পানির পট দিছিল, আর দিয়ে বলছে কি ওর আগে থামা, ও যেন কোনো শব্দ না করে, তোর যদি কোনো শব্দ করে তোর বাপ মার কিন্তু মেরে ফেলাই দেবো। এবার এই বলি বলছে কি ও থামা, আমরা পাশে আছি, এখানে ছিল নাকি। তারপরে আমরা যখন এখানে ছিলাম না, আমাদের রুমে দুইজন ঢুকছিল, কিন্তু আমরা শব্দ পাচ্ছিলাম যে বাইরে আরো শব্দ আছে, কেউ আছে, আরো কয়েকজন আছে, কিন্তু আমরা সেটা তো দেখি নাই চোখে। কিন্তু আমাদের ভিতরে যখন রুমে দুইজন ঢুকছিল, একজন আমাদের পাহারা দিচ্ছিল যে আমাদের যেন না দেখতে পাই কিছু, আর একজন এগুলা যেহেতু আমরা দেখছি আর একজন ছিল, হয়তো এর ভিতরে আরো কয়েকজন আসতে পারে, কারণ এটা তো একজনের পক্ষে তো সম্ভব না এটা।
হুম হুম।
হ্যাঁ, তো এরকম ভাবে হয়েছে। যাওয়ার পরে ওরা এত ফাস্ট কাজ করেছে, আর মানে ওরা খুবই আর কি নিঃশব্দে চলাফেরা করে, এরকম নিঃশব্দে চলাফেরা করতে পারে।
মানে সর্বমোট কত সময় নিয়েছিল মনে হয় এর ভিতরে?
ওই আধা ঘন্টার মতো নিয়েছিল মনে হয়।
আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা কি তার একটু কম হবে, 20-25 মিনিট এরকম হতে পারে।
তারপরে যখন চলে গেছে তখন কি তোমাদের বলি কি?
আমরা কিন্তু বুঝতে পারিনি উনি চলে গেছে, ওনারা চলে গেছে। এত ফাস্ট কাজ করছে ওরা, কাজ করার পরে ওরা নিঃশব্দে চলে গেছে, আমরা ওনাদের কোনো শব্দই পাইনি চলে যাওয়ার।
ওই যে চুপ করতে বলেছ সেইভাবে।
তারপরে তোমরা উঠি
হ্যাঁ, তারপরে আম্মু, এবার আমরা জোরে জোরে আস্তে আস্তে আমাদের আওয়াজটা একটু জোর করতেছি, দেখি ওনারা আছে কিনা।
হ্যাঁ।
জোর করার পরে যখন আরেকটু জোরে কথা বলছি, জোরে জোরে আওয়াজ করছি, আমি আর আমার ছোট বোন কান্না করছি, তখন আমার আম্মু হচ্ছে দরজা ধাক্কা দিচ্ছে যে দরজা দিছে কে, দরজা দিছে কে, দরজা খোল, দরজা খোল। তখন আমি যাই দরজা খুলে দিছি। তখন কিন্তু আমার আম্মু একটু একটু সার আছে, আম্মু আমাদের সাথে আমরা কান্নাকাটি করতেছি, তখন আম্মু বুঝতেছে। আর আব্বু উঠিছে, কিন্তু আব্বুর কোনো।